হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দ্বীনের ব্যাপারে সহজ পন্থা অবলম্বন করবে, কঠিন পন্থা অবলম্বন করবে না। মানুষকে সুসংবাদ শোনাবে, বিরক্তি সৃষ্টি করবে না। হযরত আবু ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বৃহস্পতিবার লোকদের ওয়াজ নসিহত করতেন। তাকে একজন বলল, হে আবু আব্দুর রহমান, আমার মন চায় যেন আপনি প্রতিদিন আমাদের নসিহত করেন। তিনি বললেন, এ কাজ থেকে আমাকে যা বিরত রাখে তা হলো, আমি তোমাদের ক্লান্ত করতে পছন্দ করি না, আর আমি নসিহত করার ব্যাপারে তোমাদের অবস্থার প্রতি লক্ষ্য রাখি, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি লক্ষ্য রাখতেন, আমাদের ক্লান্তির আশঙ্কা। হযরত হুমাইদ ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বক্তৃতারত অবস্থায় বলতে শুনেছি। তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আমি তো কেবল বিতরণকারী, আল্লাহই দানকারী। সর্বদাই এ উম্মত কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর প্রতিষ্ঠিত থাকবে, বিরুদ্ধবাদীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সফরে মদিনা পর্যন্ত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ছিলাম। এ সময় তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি মাত্র হাদিস রিওয়ায়াত করতে শুনেছি। তিনি বলেন, আমরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, তখন তার নিকট খেজুর গাছের মাটি আনা হলো। তারপর তিনি বললেন, গাছপালার মধ্যে এমন একটি গাছ আছে যার দৃষ্টান্ত মুসলিমের ন্যায়। তখন আমি বলতে চাইলাম যে তা হলো খেজুর গাছ, কিন্তু আমি ছিলাম উপস্থিত সবার চাইতে বয়সে ছোট, তাই চুপ করে রইলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গাছটি হলো খেজুর গাছ।